কার্য দায়ভার দায় ওরূপ যেখানে কৃতকার্য নয়, ভাবনা সেখানে নিষ্ফল, মনোবাঞ্ছা নয়। বারবার সিদ্ধান্ত পরিবর্তন হলে নিশ্চিত নিষ্ফল, কার্য বিফলে। মেরুদণ্ড সোজা খাড়া, দেহ তার শাখা প্রশাখা, মনটি চায় সোজা। সিদ্ধান্ত একনিষ্ঠ, নিজেই একটি শ্রেষ্ঠ, যেচে জ্ঞান অজ্ঞানে হয় রূপান্তর। বারবার সিদ্ধান্ত পরিবর্তন স্বেচ্ছায় গ্রহণ নয় পরিবর্তন। সিদ্ধান্ত সিদ্ধিলাভ নয় নিষ্ফল, ফলপ্রসূ সিদ্ধান্ত নয় ক্লান্ত। বারবার সিদ্ধান্ত পরিবর্তন হলে নিশ্চিত নিষ্ফল, কার্য বিফলে।